আজকের ক্লাসে আমরা উচ্চ মাধ্যমিক যে অর্থনীতি প্রশ্নপত্র এসেছে সেমিস্টার তিনের, সেই প্রশ্নপত্রের সমাধান আমরা করতে চলেছি এবং সম্পূর্ণ নির্ভরযোগ্য যে সমাধান বলা যেতে পারে সেই সমাধান এবং ব্যাখ্যা সহ আমরা নিয়ে আসবো। তোমরা একটু খানিকের মধ্যে স্ক্রিনের মধ্যে দেখতে পাবে। তবুও তোমাদের বলে রাখি যে প্রশ্নপত্রের সমাধান খুব তাড়াতাড়ি আমরা করার চেষ্টা করেছি, ঠিক আছে। যদি কোনো একটা দুটো প্রশ্ন ভুল হয়ে যায় সেটা পরবর্তীকালে আমরা কমেন্ট বক্সে সেটা সংশোধন করে দেবো, ঠিক আছে। তো সেটা নিয়ে কোনো বিভ্রান্ত হওয়ার প্রয়োজন নেই। তো তোমরা স্ক্রিনের মধ্যে কিন্তু তোমরা প্রশ্ন দেখতে পাবে, উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র এবং তার উত্তরগুলোও তোমরা দেখতে পাবে। তো এখন তোমরা স্ক্রিনের মধ্যে প্রশ্নপত্রগুলো পেয়ে যাচ্ছ দেখতে। আমি একটা একটা করে তার সমাধানগুলো বলবো, তোমরা যেগুলো পরীক্ষায় করেছো সেগুলো তোমরা ধীরে ধীরে মিলিয়ে নেবে। তো প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে ভারতের অর্থনীতিতে সেবাক্ষেত্রের অবদান সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে, এটা হবে সত্য। কেন? কারণ হচ্ছে অর্থনীতিতে সেবাক্ষেত্রের অবদান বেড়েছে কিন্তু তাতে নিযুক্ত মানুষের সংখ্যা বাড়েনি, ঠিক আছে। কারণ কৃষিক্ষেত্রের তুলনায় সেবাক্ষেত্রে দক্ষ শ্রমিকের চাহিদা বেশি, এটা তো সত্য, কিন্তু এটার ব্যাখ্যা নয়। তাহলে উত্তরটা হচ্ছে তোমার অপশান বি, এ এবং আর দুটোই ঠিক, কিন্তু সঠিক ব্যাখ্যা নয়। এরপর তোমাদের রয়েছে যেটা দু নম্বর প্রশ্ন, চীনের গ্রেট লিপ ফরওয়ার্ড এর মূল উদ্দেশ্য কী ছিল? এর মূল উদ্দেশ্য ছিল শিল্পক্ষেত্রে দ্রুত উন্নয়ন, অপশান সি। এরপর তোমাদের যে কোশ্চেনটা রয়েছে তিন নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোনটি ভারতের কৃষিক্ষেত্রে প্রযোজ্য নয়? যে ভারতের কৃষিক্ষেত্রের বৈশিষ্ট্য নয় কোনটা? অপশান সি, ভারতের কৃষি জোতের আয়তনগুলো খুব বড়, এটা নয়। কেন? কারণ এগুলো ছোট ছোট হয়। আচ্ছা, তারপরের প্রশ্ন তোমাদের চার নম্বর, সবুজ বিপ্লবের মধ্যে কোনটা পড়ে না? এখন এখানে আমরা সুফলগুলোই ধরেছি, সেই কারণে অপশান বি, বড় চাষি সুফল বেশি পরিমাণে ভোগ করেছে, এটা কুফলের মধ্যে পড়ে, এটা সুফলের মধ্যে পড়ে না। আমি পাশে লিখে দিয়েছি যে এটি সুফলের মধ্যে পড়ে না, অর্থাৎ আমরা সুফলগুলোকেই ধরেছি। আচ্ছা, পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, কোনো ব্যক্তি বা পরিবার সর্বাধিক যে পরিমাণ কৃষিযোগ্য জমি রাখতে পারে তাকে কি বলে? উত্তর হবে জমির সর্বোচ্চ সীমা বা সিলিং। আচ্ছা, এরপরে যে প্রশ্ন রয়েছে ছ নম্বর, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কোনো উৎপাদন বা সেবা মূল্যের কাজ ছাড়াই যে অর্থ পায় তাকে কি বলে? উত্তর হচ্ছে হস্তান্তর পাওনা। সাত নম্বর প্রশ্ন, প্রকৃত স্থূল জাতীয় উৎপাদন জিএনপি বাড়ে না কখন? যখন হচ্ছে দাম স্তর বাড়ে, উৎপাদন একই থাকে, দাম স্তর যদি বেড়ে যায় তাহলে প্রকৃত জিএনপি বৃদ্ধি পায় না। আচ্ছা, আট নম্বর প্রশ্ন, একটি মুক্ত অর্থনীতিতে সরকারি আয় ব্যয় থাকলে, অর্থাৎ C plus I plus G আছে, তার সাথে মুক্ত অর্থনীতি, তাহলে কি হবে? X minus M. X মানে কি? একটা হচ্ছে রপ্তানি আর একটা হচ্ছে আমদানি, ঠিক আছে, অপশান সি। আচ্ছা, পরের কোশ্চেন নয়, স্থূল জাতীয় উৎপাদন জিএনপি এবং এনএনপির মধ্যে পার্থক্য কোনটা? উত্তর হবে ডেপ্রিসিয়েশন বা অবচয়। দশ নম্বর কোশ্চেন, জাতীয় আয় পরিমাপের কটা পদ্ধতি আছে? উত্তর হচ্ছে তিনটি, আয় শুমারি, ব্যয় শুমারি আর উৎপাদন শুমারি। এগারো, কোন ধরনের বেকারিতে শ্রমিকের প্রান্তিক উৎপাদন শূন্য? এটা হবে প্রচ্ছন্ন বেকারত্ব অথবা ছদ্মবেশী বেকারত্ব থাকলেও ছদ্মবেশী বেকারত্বটা হতে পারত। বারোর প্রশ্ন, নিচের কোনটা ভারতের বেকারির কারণ নয়? ক্ষুদ্র এবং কুটির শিল্পের প্রসার, এর ফলে বেকারত্ব বাড়বে না, ঠিক আছে, এর ফলে বেকারত্ব কমতে পারে। তেরোর প্রশ্ন, নিচের কোনটি ভুল? যেটা হচ্ছে ভারত অপেক্ষায় চীনের জনসংখ্যা বেশি। কেন? এখন বর্তমানে ভারতের জনসংখ্যা চীনের থেকে বেশি হয়ে গেছে, এটাই হচ্ছে ভুলের মধ্যে পড়ছে। চোদ্দোর প্রশ্ন, মানব উন্নয়ন সূচক কোনটা? এইচডিআই বা মানব উন্নয়ন নির্ধারণের জন্য এইচডিআই ব্যবহার করা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স। পনেরোর প্রশ্ন, নিচে বছরে একশো দিনের কর্মসূচি কোন প্রকল্পের গ্রহণ? একশো দিনের কর্মসূচি হচ্ছে M G N R E G A, ঠিক আছে, এইটা হবে তোমার উত্তর, যেটা হচ্ছে আমরা একশো দিনের কাজ পেয়ে থাকি। ষোলো, স্বাধীনতার সময় ভারতের কৃষির অবস্থা কীরকম ছিল? উত্তর হবে অপশান ডি, স্বল্প উৎপাদনশীলতা, ঠিক আছে, এটা ছিল ভারতের অবস্থা। এরপর যেটা রয়েছে সতেরো, ব্রিটিশ শাসনকালে কোন শিল্পের সবচেয়ে বেশি ক্ষতি হয়? উত্তর হবে হস্তচালিত তাঁত শিল্পের। আঠেরোর প্রশ্ন, স্বাধীনতার প্রাককালে ভারতের জনসংখ্যার বড় অংশ কিসে নিযুক্ত ছিল? উত্তর হচ্ছে কৃষিক্ষেত্রে নিযুক্ত ছিল। উনিশ, ব্রিটিশ শাসনকালে বাণিজ্যের ধরন কী ছিল? এখানে উৎপাদিত দ্রব্যের আমদানি এবং প্রাথমিক পণ্যের রপ্তানি। এটা আমি করেছি কোন দিক থেকে দেখো, এটা আমি করেছি যে ভারতের দিক থেকে ভেবেছি। কেন ব্রিটিশরা কি করতো যে ভারত থেকে কাঁচামাল হচ্ছে নিয়ে চলে যেত, ঠিক আছে, মানে ভারত থেকে কাঁচামালকে রপ্তানি করে দিত এবং তাদের কাছে যে জিনিসটা তৈরি হতো ব্রিটেনে সেটা আবার ভারতে আমদানি করতো। আমি ভারতের দিক থেকে ভেবে কিন্তু করেছি, এখানে ভারতের দিক থেকে ভেবে করাটাই উচিত, কারণ তুমি যদি ওই ব্রিটিশ ব্রিটেনের দিক থেকে ভাবো বা হচ্ছে ব্রিটিশরা যেখান থেকে আসতো তাদের দিক থেকে ভাবলে কিন্তু উল্টো হবে। তা ভারতের দিক থেকে ভেবে করাটাই ভালো, যেহেতু হচ্ছে আমরা ভারতের অর্থনীতি পড়ছি, তাই ভারত থেকে কাঁচামাল রপ্তানি হয়ে যেত আর উৎপাদিত দ্রব্য যেগুলো তৈরি করা জিনিস সেগুলো আমদানি করে নিত ব্রিটিশরা। আচ্ছা, এরপর কি ছিল কুড়ির প্রশ্ন, ভারতের জাতীয় আয়ের ক্ষেত্রগত গঠনের পরিবর্তন কোন তত্ত্বমাফিক ঘটেছে? ক্লার্ক ফিশার তত্ত্ব, যেটা ক্ষেত্রগত বন্টনটা ঠিক আছে কিন্তু জীবিকা কাঠামো এরকম চেঞ্জ হয়নি, ঠিক আছে। তো এটা উত্তর হচ্ছে ক্লার্ক ফিশার তত্ত্ব, যে জীবিকার হচ্ছে ক্ষেত্রগত বন্টন ক্লার্ক ফিশার তত্ত্ব অনুযায়ী হয়েছে, যে প্রাথমিক ক্ষেত্রের অবদান কমে গেছে, মাধ্যমিক সেবা ক্ষেত্রের অবদান বাড়ছে।
আচ্ছা, নেক্সট কি রয়েছে? একুশ, একটি বদ্ধ অর্থনীতিতে সরকার নেই, তাহলে সি প্লাস I থাকবে, ভোগ ব্যয় আর হচ্ছে বিনিয়োগ ব্যয়, পঁয়তাল্লিশ ডিগ্রি রেখাকে ছেদ করে, অপশান বি হবে, ঠিক আছে, ভারসাম্য, অপশান বি পঁয়তাল্লিশ ডিগ্রি রেখা সি প্লাস I রেখাকে ছেদ করে যেখানে। আচ্ছা, নেক্সট কি রয়েছে? বাইশ, লেনদেন ব্যালেন্সের ঘাটতি বা উদ্বৃত্ত ঘটে কিসের জন্য? স্বয়ং উদ্ভূত লেনদেনগুলোর জন্য, ঠিক আছে, যেগুলো দৃশ্য রপ্তানি, অদৃশ্য রপ্তানি, দৃশ্য আমদানি, অদৃশ্য আমদানির মধ্যে পড়ে, ওইগুলোর মধ্যে ওইগুলোর জন্য এইটা দেখা যায়। আচ্ছা, তেইশ, দৃশ্য বাণিজ্য ব্যালেন্স, অদৃশ্য বাণিজ্য ব্যালেন্স, একতরফা হচ্ছে নিট হস্তান্তর, নিট মূল্য, এগুলোকে বলা হয় সব চলতি খাত, ঠিক আছে, এই তিনটেকে একসাথে বলা হয় চলতি খাতের ব্যালেন্স। আচ্ছা, চব্বিশের প্রশ্ন, বাজারে অবাধ শক্তি কাজ করলে কোনো মুদ্রার দাম অপর কোনো মুদ্রার সাপেক্ষে নির্ধারিত হয়, একে বলা হচ্ছে নমনীয় বিনিময় হার। পঁচিশ, পঁচিশের প্রশ্ন, কোনো দেশ তার মুদ্রার অবমূল্যায়ন ঘটালে রপ্তানির দাম কমবে, আমদানির দ্রব্যের দাম বাড়বে। কেন? অন্য দেশ থেকে যখন আমরা কিনতে যাব তখন অন্য কারেন্সি কিনতে আমাদের বেশি টাকা লাগবে, কেন? আমাদের ভ্যালু কমে গেছে, ঠিক আছে, অর্থাৎ আমাদের রপ্তানি দ্রব্যের দাম কমবে, তারা বেশি করে কিনে নিয়ে যেতে পারবে, কিন্তু আমরা বেশি করে আমদানি করতে পারবো না। আচ্ছা, ছাব্বিশ, নেক্সট কোশ্চেন হচ্ছে ছাব্বিশ, মধ্যবর্তী পর্যায়ের দ্রব্য কোনটা? ইস্পাত, যা গাড়ি তৈরি করতে কাজে লাগে, এটা মাঝখানে রয়েছে, অর্থাৎ যাকে আমরা মধ্যবর্তী পর্যায়ের দ্রব্য বা অন্তর্বর্তী দ্রব্য বলি, ঠিক আছে, প্রশ্নটা হচ্ছে অন্তর্বর্তী দ্রব্য। সাতাশ, সাতাশের অঙ্কটা কিন্তু অনেকে জটিল হতে পারে, কিন্তু আমরা সমাধান করে দিয়েছি যে জিএনপি মার্কেট প্রাইসে দেওয়া রয়েছে দুশো টাকা, তাহলে মার্কেট প্রাইস থেকে আমরা কিসে নিয়ে চলে এসেছি, যেটা তোমরা ওই ডান দিকে দেখতে পাবে, যেখানে আমরা ফ্যাক্টরি প্রাইসে নিয়ে এসেছি। মার্কেট প্রাইস থেকে ফ্যাক্টরি প্রাইসে নিয়ে এলে কী হবে, করটাকে বাদ দিতে হবে, ভর্তুকিটাকে যোগ করতে হবে। তো কুড়ি কুড়ি হচ্ছে বাদ দেওয়া হয়েছে, ভর্তুকি দশ যোগ করা হয়েছে একশো নব্বই, যেটা হচ্ছে আমাদের জিএনপি ফ্যাক্টর প্রাইস। এবার একশো নব্বই থেকে এখন দেখো এটা চলে এসেছে পুরো বদ্ধ অর্থনীতিতে, ঠিক আছে, অর্থাৎ ডোমেস্টিকে চলে এসছে। তাহলে এখান থেকে আমরা প্রথমে জিএনপি থেকে ডেপ্রিসিয়েশন বাদ দিয়েছি, তোমরা বাঁ দিকে দেখতে পাবে, যেখানে আমরা কী করছি জিএনপি ফ্যাক্টর প্রাইস ডেপ্রিসিয়েশন বাদ দিয়েছি একশো আশি, যেটা হচ্ছে এনএনপি নিট ন্যাশনাল প্রোডাকশান। আর এটাকে আমরা ডোমেস্টিকে কী করে আনবো, তাহলে বিদেশ থেকে প্রাপ্ত নিট এটাকে বাদ দিয়ে দেবো, কুড়ি একশো ষাট, উত্তর হবে একশো ষাট, ঠিক আছে, এটা হবে তোমার উত্তর সাতাশেরটা। আঠাশেরটা কী রয়েছে, কোন নিম্নলিখিত কোনটি কোনো দেশের জাতীয় আয় পরিমাপের জন্য একটি প্রধান সমস্যা, এটা অসংগঠিত ক্ষেত্রের আয়, এটা হচ্ছে সমস্যা। আচ্ছা, উনতিরিশ, কেইনসের তত্ত্ব অনুযায়ী স্বল্পকালে আয় বাড়লে গড় ভোগ প্রবণতা কী হয়, কমে যায়। আচ্ছা, তিরিশ, প্রান্তিক ভোগ প্রবণতা এম এমপিসি আর এমপিএস এর যোগফল কী হয়, যোগফল হচ্ছে একের সাথে সমান হয়। একত্রিশ, এমপিসির মান যদি জিরো পয়েন্ট আট হয় তাহলে বিনিয়োগ গুণক কী হবে, one by one minus M P C, অর্থাৎ zero point eight zero point two, তাহলে হচ্ছে তোমার পাঁচ, ঠিক আছে, উত্তর হবে পাঁচ। বত্রিশ, আচ্ছা ভোগ অপেক্ষক দেখো স্তম্ভ মেলানো আছে, ভোগ অপেক্ষক হচ্ছে C equal to A plus B হয়, একের দাগের ডি আর একের দাগের ডি একটাই ছিল, তাই আমি না দেখে একেবারে অপশান এটা করে দিয়েছি, ঠিক আছে, আর বাকিগুলো মেলালেও অপশান এ হবে, ঠিক আছে।
এরপরে কি রয়েছে তেত্রিশ, স্বয়ংভূত বিনিয়োগ হলো সেই বিনিয়োগ যা সুদের হারের ওপর নির্ভর করে, কেন স্বয়ংভূত বিনিয়োগ আয়ের ওপর নির্ভর করে না, ঠিক আছে। চৌত্রিশ, সমতা বাজেট গুণকের মান কত? একের সঙ্গে সমান হয়, আয় এবং ব্যয় সমান হয়, ঠিক আছে, সেই কারণে গুণকের মান হচ্ছে এক হয়। পঁয়ত্রিশ, মিতব্যয়িতা ধাঁধার প্রধান বক্তব্য কি? মিতব্যয়িতা বাড়লে আয় স্তর কমে যায়, ঠিক আছে, অপশান বি। ছত্রিশের প্রশ্ন যে অপারেশন বর্গার একটি গুরুত্বপূর্ণ ফলাফল ছিল কি? যে গ্রামীণ দরিদ্রতা হ্রাস পেয়েছিল, ঠিক আছে, যে অপারেশন বর্গার কারণে চাষিরা হচ্ছে জমি কিছুটা পেয়েছিল তাদের অধিকারে, ঠিক আছে, যার কারণে তার দরিদ্রতা অনেকটা কমেছিল। আচ্ছা সাঁইত্রিশ, ভূমি সংস্কার কৃষির উন্নতির জন্য গুরুত্বপূর্ণ, এটা তো সত্য। আর ভূমি সংস্কারের জমির মালিকানা নিশ্চিত করে এবং তাদের উৎপাদনশীলতা বাড়ে, ঠিক আছে, এটাও এক প্রকার বলতে গেলে সত্যই হতে পারে, ঠিক আছে, কারণ হচ্ছে কৃষকদের জমির মালিকানা পাচ্ছে এবং প্রজারা তাদের প্রজাস্বত্বও পাচ্ছে, তো এটা অপশান এ দেওয়া রয়েছে। তাও আমি বলে দিচ্ছি, যদি কোনো বিভ্রান্তি থাকে একটা দুটো প্রশ্নেতে, সেগুলো আমরা পরবর্তীকালে কমেন্ট বক্সে ফার্স্ট লিঙ্কেই তোমাদের হচ্ছে দিয়ে দেবো, ফার্স্ট কমেন্টে, ঠিক আছে, পিন করে দেবো। আর আটত্রিশ আটত্রিশ হচ্ছে কৃষকদের কাছ থেকে খাদ্যশস্য কেনার ভার কোন সংস্থা নিয়েছে? এটা এফসিআই, যেটা হবে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া। উনচল্লিশ উনচল্লিশ কোনটি ঋণের অপ্রতিষ্ঠানিক উৎস নয়? সেটা হচ্ছে জমি উন্নয়ন ব্যাংক, এটা হচ্ছে প্রাতিষ্ঠানিক উৎস, অপ্রাতিষ্ঠানিক নয়। আর লাস্ট প্রশ্ন চল্লিশ, ড্যাশ হলো গ্রামীণ, ভারতে গ্রামীণ ঋণের সর্বোচ্চ প্রতিষ্ঠান কোনটা? উত্তর হবে নাবার্ড, ঠিক আছে। আশা করি তোমরা প্রশ্নগুলো মিলিয়ে নিয়েছো এবং তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং ফলাফলও আশা করি তোমাদের ভালো আসবে। ধন্যবাদ।